শীতকালে সবজি খিচুড়ি খাওয়া হবে না তা কি হয়? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি সবজি খিচুড়ি। এই সবজি খিচুড়ি আমার ভীষণ পছন্দের, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। সবজি খিচুড়ি করার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ তেল, দিয়েছি হাফ কাপ ফুলকপি, হাফ কাপ গাজর, হাফ কাপ আলু, হাফ কাপ শিম, হাফ কাপ পেঁপে। এখানে সবজি নির্দিষ্ট কোনো মাপ নেই, যার যেমন পছন্দ। সবজির পরিমাণে লবণও দিয়েছি। এখন সবজিগুলোকে হালকা ভেজে নিচ্ছি। সবজির নিজস্ব একটা গন্ধ থাকে, তাই সবজিগুলো হালকা ভেজে নিলে সেই গন্ধটা আর থাকে না। প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন সবজিগুলো তুলে নিচ্ছি। একই হাঁড়িতে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, দিয়েছি গরম মশলা, দুটো তেজপাতা, দু টুকরো দারুচিনি, তিনটা সবুজ এলাচ। এখন মশলাগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। দিয়েছি এখানে দুটো পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলোকে এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হলে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। রসুনের আদাটাকেও ভেজে নিচ্ছি এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। সামান্য পানি দিয়ে দিচ্ছি, গুঁড়া মশলা দেব তাই। দিয়েছি এখানে এক চা চামচ হলুদের গুঁড়া, উঁচু করে এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনে আর জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন মশলাগুলো কষিয়ে নিচ্ছি দু থেকে তিন মিনিটের মতো। এখানে নিয়েছি দু পট অর্থাৎ পাঁচশো গ্রাম চিনি গুঁড়া চাল। দিচ্ছি হাফ কাপ ভাজা মুগ ডাল, হাফ কাপ মুসুরির ডাল। আমি ডালগুলো পনেরো মিনিটের মতো ভিজে রেখেছিলাম। এখন চুলার তাপ মিডিয়াম আঁচে রেখে চাল ডালগুলো ভেজে নিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে আরো দু মিনিট চাল ডালগুলো ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। দু পট চাল আর এক কাপ ডাল, এর সাথে আমি ছয় কাপ পানি দিয়েছি। যে পাত্র দিয়ে আমি চাল মেপে নিয়েছিলাম সে পাত্র দিয়ে পানি মেপে দিয়েছি। এখন চুলার তাপ মিডিয়াম আঁচে রেখে ছয় থেকে সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছি। প্রায় সাত মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি। এখন উপরে চালগুলো নিচে আর নিচে চালগুলো উপরে দিয়ে চালগুলো নেড়ে দিয়েছি। এই পর্যায়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি। লবণ ছেঁকে দেখলাম আর একটু লবণ লাগবে, তাও দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ মিলিয়ে নিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত।
আমি এই হাঁড়িটির নিচে একটি তাওয়া দিয়েছি। পাতলা হাঁড়ি হলে অবশ্যই তাওয়া ব্যবহার করতে হবে। আমার প্রায় বারো থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দু চা চামচ ঘি। ধনে পাতা আর ঘি খিচুড়ির সাথে মিলে নিচ্ছি। আমার খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এইভাবে সবজি খিচুড়ি রান্না করলে আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে। আশা করছি আপনাদেরও পছন্দ হবে। আমি এখন চুলার উপর থেকে গরম গরম খিচুড়ি পরিবেশন করব। আর এই খিচুড়ির সাথে আমি একটু আচার আর ভর্তা নেব। খিচুড়ির টেস্ট বাড়ানোর জন্য সাথে একটি ডিম ভাজিও নিতে পারেন, তাহলে খিচুড়ির টেস্ট আরও বেড়ে যাবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।